কতটা ক্রিস্পি হলে এরকম সুন্দর একটা সাউন্ড হতে পারে। ডাল বাটা নিয়ে কোনো টেনশন নেই, কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া আস্ত মসুর ডাল দিয়ে ঝটপট করে এরকম মুচমুচে পেঁয়াজু তৈরি করেছি। তো let's get cooking and welcome back to Dil Sahara's world. এক কাপ মসুর ডালকে আমি প্রায় দুই ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রাখার কারণে হয়েছে কি, ডালটা অনেক ফুলে উঠেছে আর এতটাই সফট হয়েছে, কাঁচা থাকা অবস্থাতে আপনি যদি হাত দিয়ে একটু চাপ দেন তাহলে দেখবেন ডালগুলো কিন্তু আস্তে ভেঙে আসছে। ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটি স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। এখন পেঁয়াজুর মিক্সচারটা রেডি করার জন্য একটা বোলে ডাল নিয়েছি, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মতন বেসন, এরপর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, ওয়ান টেবিল চামচ দিয়েছি ধনেপাতা কুচি, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। আর ঝালের টেস্ট অনুযায়ী কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন কোয়ার্টার টেবিল চামচ করে দিচ্ছি লবণ, হলুদ এবং লাল মরিচের গুঁড়া। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে শুকনো থাকা অবস্থাতে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিক্সচারটা মাখানোর একটা পর্যায়ে দেখবেন পেঁয়াজটা বেশ সফট হয়েছে আর সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু একে অপরের সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। তো মিক্সচারের মধ্যে একটা স্টিকি ভাব আনার জন্য আমি এখানে দুই টেবিল চামচের মতন পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পরে প্রায় এক মিনিটের মতন একটু মাখিয়ে নিলেই দেখবেন মিক্সচারের মধ্যে খুব সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে। তো পেঁয়াজুটা ফ্রাই করার জন্য একদম পারফেক্টলি রেডি। এই মিক্সচারটাকে রেস্টে রাখার কোনোই দরকার নেই, এতে করে হবে কি পেঁয়াজ থেকে এক্সট্রা করে পানি ছেড়ে দিতে পারে। একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয় যেহেতু পেঁয়াজুটা ডিপ ফ্রাই করা হয়। গ্যাসের ফ্লেমকে মাঝারি আঁচে রেখে একটু সময় নিয়ে পেঁয়াজুগুলোকে লালচে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিচ্ছি। বিকেলের নাস্তায় চাইলে এই সহজ রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, যেমন মুখরোচক তেমনই ফ্লেভারফুল। আস্ত ডালের পেঁয়াজুটা তৈরি করা সহজ মনে হলেও এটা কিন্তু টেস্টে বেস্ট হয়েছিল। একটা পেঁয়াজও আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কতটা কালারফুল আর মুখরোচক লাগছে। পেঁয়াজুগুলো কিন্তু প্রপারলি ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।